একটা বিয়ে বাড়িতে যাওয়া মানে সেখানে গিয়ে মজার মজার খাওয়া দাওয়া করা, সুন্দর সুন্দর কিছু ছবি তোলাই হলো আমার প্রধান উদ্দেশ্য। তো এই ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, সেখানে গিয়ে কী কী করেছি সেটা নিয়ে আমি একটা ছোট ভিডিও তৈরি করেছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার আর কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ফ্রাইডেতে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম ছিল। বিয়েটা হচ্ছে আমাদের এলাকারই এক নেইবার আন্টি মেয়ের বিয়ে। তো ওখানে যাওয়ার জন্য আমি বাবুর কিছু ড্রেস নামিয়ে নিয়েছিলাম, দুটা ড্রেস নামিয়ে নিয়েছিলাম। তো ভাবছি কোনটা পরানো যায় এই শর্ট প্যান্টের সাথে। তো দেখলাম এই হোয়াইটটাই মনে ভালো লাগবে, পরে এই হোয়াইটটাই পরিয়েছিলাম। আর এরপরে আমার জন্য আমি এই ড্রেসটা নামিয়ে নিয়েছি, এই সুন্দর ড্রেসটা। এটা একটা গাউন টাইপের একটা ড্রেস, এটা অ্যাশ কালার বা সুরমা কালার যেটাই বলে, মানে বলা হয় না কেন, মানে ওইটাই ওই কালারের আর কি একটা ড্রেস। আর এই ড্রেসটা আপনাদের ভাই পছন্দ করে কিনে দিয়েছিল যাওয়ার আগে, মানে বাইরে যাওয়ার আগে সেই ড্রেসটা পছন্দ করে কিনে দিয়েছিল। আর তার এই অ্যাশ কালার ড্রেস মানে যে কোনো কিছুই তার খুব পছন্দ, শুধু ড্রেস না, তার বাসা মানে আমার বাসার ফ্রিজ বা এবং চুলা, পর্দা, বিছানার চাদর, মানে অ্যাশ কালারই তার খুব পছন্দ। যাই হোক, এরপরে তো আমরা রেডি হয়ে চলে গিয়ে এসেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট আমাদের বাসার একদম সাথে, হেঁটেই আসা যায়। তো রেস্টুরেন্টে আসার পরে দেখলাম এখানে তো সবাই ফটোশ্যুট করছে। আর মজার ব্যাপার হলো যে এই মেয়েটা এখানে ফটোগ্রাফির কাজ করছে, ও হচ্ছে আমার ক্লাসমেট। মানে ক্লাস সিক্স থেকে একদম ক্লাস টেন পর্যন্ত, মানে এসএসসি পর্যন্ত আমরা একই স্কুলে ছিলাম। আর ওর সাথে এত বছর পরে দেখা হয়ে ভালোই লাগলো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই প্রফেশনে আছে, এটা দেখে খুব ভালো লাগছে, কারণ এখন তো ছেলে মেয়ে কোনো কাজের কোনো ডিফারেন্ট নেই, ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কাজই করা যায়। আর আসলে ইচ্ছা শক্তিটাই হচ্ছে মেইন। আর এখানে এই যে জামাই চলে এসেছে, জামাই বউর এখানে ফটো শুট করা হচ্ছে। এর মধ্যে আবার এই যে খাবারও চলে এসেছে, মানে খাবার খেতে আমরা সবাই বসে গেছি। আর এখানে তো বিয়ে বাড়ি খাওয়া মানেই হচ্ছে কমন এই খাবার, পোলাও, রোস্ট, কাবাব, বিফ, জর্দা, বোরহানি। তো আমার আবার ছোটবেলা থেকে একটা মজার ব্যাপার একটা হচ্ছে, আমার সবসময় মনে হতো যে বিয়ে বাড়ির খাবার আমি যদি প্যাকেট করে নিয়ে আসতে পারতাম বাসায় খুব ভালো লাগতো, কারণ আমি সবার সাথে তাল মিলে খেতে পারি না, মানে আমি খেতে খেতে অনেক লেট হয় এবং এর মানে আমি খেতে খেতে দেখি আমার আশেপাশে সবার খাওয়া শেষ হয়ে যায়। যেমন এই যে আমি রোস্ট আর এই কাবাব নিয়ে বসেছি, এর খেতে খেতে দেখছি বা আমি বাবুকে খাওয়াচ্ছি, সাথে সাথে দেখছি যে সবার বিফ নেওয়া শেষ, কেউ জর্দা নেওয়া শেষ, মানে অনেকের খাওয়াও শেষ, এরকম। মানে ব্যাপারটা হচ্ছে আমি অনেক তৃপ্তি নিয়ে খাই, একটু আস্তে আস্তে খাই, ঝটপট করে খেতে পারি না। এই জন্য একদম সম্পূর্ণ আইটেমগুলো আমি কখনোই কমপ্লিট করতে পারি না, এই আর কি। তো যাই হোক, এরপরে আমার এই ক্লাসমেট, ওর নাম হচ্ছে সুবর্ণা, ওর আলাদা পেজ আছে আর ও প্রফেশনালি ফটোগ্রাফির কাজ করে। তোকে বললাম যে বাবুর কিছু ছবি তুলে দিতে, ও ছবি তুলে দিয়েছে আর ভালোই লাগছে আসলে ওকে দেখে। আর আপনারা যদি কেউ ফটোগ্রাফির কোনো কাজ করাতে চান বা ইভেন্টের কোনো ফটোশুটের কাজ করাতে চান, চাইলে ওকে মানে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওর পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে তো একটু ভালো সময় কাটিয়েছি, এরপর বাসায় চলে এসেছিলাম। এই ছিল একটা শর্ট ভিডিও। সবার কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।